এই টিকটকের ক্লাব ঘর।
আপনাদের সবাই সালাম, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে বলে থাকেন যে ভাই আপনাদের ক্লাব ঘর দেখমু, আপনাদের ক্লাব ঘর ক্যাঙ্গা। তো সেজন্য আমরা এখন ক্লাব ঘর বানানোর জন্য কোলা পাতা কাট পাচ্ছি আসবে ধরে। আর এটি আমরা সাপের খুবই বাড়াছিল বুঝছেন, সাপের খুঁড়ি দেখে ভয় করছে না আমি। তো সেজন্য কোনো স্কুলে সাপেন থাকি, সাপ কিন্তু কাম মারবি। তারপর কোলে গোস করছি আমরা এখন। গোস করার পর সগলি মিলে আমাকে তুলে দিল বুঝছেন, কেউ লিবিল নাই, বলছে তাক পাবি, সেজন্য আমাকে তুলে দিল। আমি কোনো দে আমাক। পরে আমি নিয়ে যাচ্ছি, যাতে সামনে যায় ফস করে গেছে পড়ে পড়ে যাওয়ার পর আমার কাছে মুখ কাটে গেছে বুঝছেন, ঠোঁট কাটে গেছিলো। তা আমি হাসিচ্ছি। তো শরীর করছে তোক তুলে দিলি, আমি বলছি না আমি একলে লেতাম থাক। পরে আমি একলে লে কেন আসার পর যেটি আমরা অপারেশন বানাবো সেটি বান দিচ্ছি, এখন এই খুঁটে বান দিচ্ছি। খুঁটে বান্ধার পর এখন শরীর করছে আর না ভালো করে বান্ধিস। তো বান্ধার পর এখন কোলা পাতা দেওয়া হচ্ছে, কোলা পাতা দিচ্ছে। আমি কোনো যে ভালো করে কোলা পাতা দিস, ফাঁকা যার না থাকে, বাতাস যার না ঢোকে, কারণ আজকে থাকা লাগবি তো, বাতাস যার না ঢোকে। তারপরে আচ্ছা, তো এক মুড়ো দেওয়া শেষ হলো, কমপ্লিট হলো। আর দেখেন এক মুড়ো খালি বাম মুড়ো দেবো আমরা এখন। তা বাম মুড়ো দেওয়ার জন্য এটা না কানা করে লাগবে পিছনা। তা আমি আনা কানা করনো, আমি কোনো আমাকে দিয়ে আমি কানা করে দিই। তা কানা করে দেওয়ার পর তা আবার কায়েম ঢুকে দিল, ঢুকে দিয়ে আবার শক্তিশালী হলো। হওয়ার পর আবার আমরা শুরু করে দিল, কিন্তু এখানে মাঝখানে তালি দিল, সবাই খুশি, শুরু করে দিচ্ছি। তা কায়েম করছে যে বলে গোড়াগন কাটে দে, গোড়াগন বড় হয়ে গেছে। তা কাটে দিল, আমি আবার কাটে দেওয়ার পর আবার শুরু করে দিল সেই বেড়া বান্ধা। বেড়া বান্ধা শুরু করে দেওয়ার তা হয়ে গেল। মাঝখানে আমার শর্ট পড়ে গেছিলো, শর্ট পড়ে যাওয়ার জন্য কোলার পাতা আবার কাটতে গেছিল। তো তো কাটে আননো, কাটে আনতে আনতে বাড়ির দিকে চলে আনো, মানে অফিস রুমের দিকে চলে এসেছি আমরা সবাই মিলে। এখন অফিস রুমে আসার পর অন্য সাইড বেড়া ঠিক করছি, এখন এটু ঠিক করছি আমরা, ওপর হামাগ্র হয়ে গেল। এখন দেখেন সবাই কমেন্টে বলে যাবেন আমাদের ক্লাব ঘর বা কুড়ে ঘরটা কেমন হয়েছে, সবাই কমেন্টে বলে যাবেন।